বিসমিল্লাহির রহমানির রহিম এর ভিতরে হরফ, বর্ণ, অক্ষর আছে হচ্ছে 19টি। কয়টি? পাঁচ ওয়াক্ত নামাজের জন্য 5 ঘন্টা সময় বাদ দিলে একদিনের মধ্যে সময় থাকে 19 ঘন্টা। কয় ঘন্টা? 19 ঘন্টা। বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে হরফ আছে 19টা। কয়টা? মিল আছে? তার মানে হলো, যেটা বোঝাতে চাচ্ছি, আপনি যদি জীবনে বরকত পেতে চান, দিনের মধ্যে বরকত পেতে চান, আপনি 5 ঘন্টা সময় নিয়ে 5 ওয়াক্ত সালাত আদায় করেন এবং আপনি প্রত্যেকটি কাজে বিসমিল্লাহ পাঠ করে কাজ শুরু করেন। পুরো 24 ঘন্টার ভিতরে বরকত দিবেন তিনি কে? আমার কথা বুঝতে পেরেছেন? এখন অনেকেই বলে যে আমি 1 ঘন্টা কিভাবে করে নামাজ আদায় করব? 1 ঘন্টা করে নামাজ আদায় করতে হয়? আপনি যদি জীবনে বরকত পেতে চান, আপনাকে এভাবে করে নামাজ আদায় করতে হবে। আপনি প্রত্যেকটি কাজে বরকত পাবেন এবং প্রত্যেকটি কাজে আপনি তৃপ্তি পাবেন, প্রত্যেকটি খাবারে আপনি তৃপ্তি পাবেন, মন সন্তুষ্ট হয়ে যাবে। কারণ আল্লাহ রাসূল আমাদেরকে সেই পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহ রাসূল বলছেন, আমাকে যেভাবে করে নামাজ পড়তে দেখেছো সেভাবে করে নামাজ আদায় করো, দেখবা তোমার পুরো দিনটা তোমার জন্য কল্যাণ হয়ে যাবে, বরকত হয়ে যাবে। আজকে আমরা সেভাবে করে নামাজ আদায় করি যে 1 ঘন্টা সময় কিভাবে করে আমরা নামাজে কাটাবো, আমরা বিষয়টা একটু পরে শুনে নেব। যে প্রত্যেকটি নামাজের আগে আমরা প্রস্তুতি নিব আজানের 10 কিংবা 15 মিনিট আগে। আপনাদের এখানে প্রত্যেক ওয়াক্তে আজান দেওয়ার পরে 10 থেকে 15 মিনিট সময় থাকে, থাকে না? তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে প্রথমে আমরা আজানের 10 কিংবা 15 মিনিট আগে, 15 মিনিট আগে যদি আমরা প্রস্তুতি নিই, তাহলে বাড়ি হোক, জায়গা হোক, দোকান হোক, সেখান থেকে প্রস্তুতি নিয়ে ওজুর একটা সময় নিয়ে আমরা মসজিদে চলে আসতে পারি। এই 15 মিনিটে আমি একটা প্রস্তুতি নিয়ে নিলাম। প্রস্তুতি নিয়ে কী করবো? চমৎকার একটি আমল। নাসাই শরীফের ভিতরে হাদিসে এসেছে, মান তাওয়াদ্দা নাহওয়া উদুই হাদা সুম্মা সাল্লা রাকাতাইনি লা ইউহাদ্দিসু নাফসাহু ফীহিমা বিশাইইন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চমৎকার করে জানিয়ে দিচ্ছেন, মান তাওয়াদ্দা নাহওয়া উদুই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখানো পদ্ধতিতে চমৎকারভাবে যদি তুমি সুন্দর করে আগে ওযু করো, ওযু করার পরে ওযু আদায় করার পর পর সুম্মা সাল্লা রাকাতাইন, 2 রাকাত নামাজ আদায় করো। লা ইউহাদ্দিসু নাফসাহু ফীহিমা বিশাইইন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এই এর পূর্ব থেকে যতগুলো তোমার গুনাহ ছিল সমস্ত গুনাহগুলো আল্লাহ তোমার মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আপনি একটা চমৎকার একটা কথা শুনলেন, বেশি কঠিন কাজ এটা, যে দেখেন আপনি নামাজের আগ মুহূর্তে আজানের আগে আপনি ওযু করলেন, ওযু করার পরে আপনি দুই রাকাত নামাজ আদায় করলেন। এই দুই রাকাত নামাজ আদায় করার পর আল্লাহ রাসূল বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ইতিপূর্বে তোমার যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি আজানের 10 কিংবা 15 মিনিট আগে বাড়ি থেকে বের হয়ে প্রস্তুতি নিয়ে নামাজের জন্য আসেন, হ্যাঁ, সুন্দর করে উজু করলেন, এরপরে আপনি নামাজ পড়লেন, দেখবেন এই কাজগুলো করতে করতে আপনার আজান হয়ে যাবে। আজান হওয়ার পর আপনার কাজ এরপরে শুরু হয়ে যাবে। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চমৎকার দুই নামাজের কথার একটা উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজ থেকে ফেরার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, বেলাল, আমি যখন মেরাজে গেলাম জান্নাতে আমি তোমার পায়ের শব্দগুলো শুনতে পেলাম। সুবহানাল্লাহ বলবেন। হযরত বেলাল এই কথাটা শোনার সাথে সাথে চোখ দিয়ে পানি বের হয়ে পড়ল, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, বেলাল তুমি কি আমলটা করেছো একটু বলো তো দেখি। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সামনে তো আমার সমস্ত আমলগুলো দিবালোকের মতো স্পষ্ট, এখানে লুকার মতো কিছুই নাই, আপনি আমার সবকিছু দেখতেছেন। তবে আমি দিনে একটা কাজ করি, যে কাজটা আমি কখনো ছাড়ি না। আল্লাহ রাসূল বললেন, সেই আমলটা কি? সে আমলটা হচ্ছে, হযরত বেলাল বললেন, আমি যখনই ওযু করি, ওযু করার সাথে সাথে আমি দুই রাকাত নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, তুমি এই আমলটা কখনো ছাড়িও না, এই আমলের কারণে হয়তো আমি তোমাকে জান্নাতে দেখতে পেয়েছি, তোমার পড়ার শব্দগুলো শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এই চমৎকার একটা আমল কেন আমরা ছেড়ে দিই? তাহলে দেখেন, এই যে 1 ঘন্টা সময়ের কথা বললাম, আমি নামাজের যে আজানের আগে আমি যে 15 মিনিট সময় আমি হাতে নিতে পারি, তাহলে এই 15 মিনিটের ওযু করলাম, এই দুই রাকাত নামাজ আদায় করলাম। এরপরে যখন আজান হয়ে যাবে, আজানের পরে কিছুক্ষণ সময় থাকে, এই সময়ের ভিতরে আমার কাজ কি? আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউরাদ্দু আদ-দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা। আবু দাউদ শরীফের ভিতরে হাদিসটি দেখা যাচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আনাস থেকে হাদিসটা বর্ণিত, লা ইউরাদ্দু আদ-দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা, যখন আজান হয়ে যাবে, আজানের পর থেকে ইকামত পর্যন্ত যেই সময়টা থাকে, এই সময়ের ভিতরে যদি কোনো বান্দা আল্লাহর কাছে যদি কোনো কিছু দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াটা ফেরত দেন না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, যদি নামাজের 15 মিনিট আগে আজান দেয়, আজান হওয়ার জন্য আমরা আজানের জবাব দেওয়ার জন্য অপেক্ষা করব। আজান শেষ হওয়ার সাথে সাথে আমি আবার নামাজে দাঁড়িয়ে যাব, সুন্নাত নামাজ আদায় করে আল্লাহর কাছে তাসবিহ তাহলিল করে দোয়া করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজান এবং ইকামতের মধ্যবর্তী যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াটা ফেরত দেন না। সুবহানাল্লাহ। তাহলে এখন গেল 30 মিনিট। কথাগুলো মনে আছে? আজানের আগে গেল 15 মিনিট, আজান দেওয়ার পরে গেল 15 মিনিট, নামাজ পড়তে গেল 15 মিনিট, এবং নামাজের পরে সুন্নাত নফলগুলো আদায় করে আস্তে আস্তে বের হচ্ছেন, সেখানে গেল 30 মিনিট। তাহলে আপনার 1 ঘন্টার সময় চলে গেল। কথা বুঝতে পেরেছেন আবার? হ্যাঁ, আপনি কিছুক্ষণ আগে আপনাদের মাথায় আসছিল না যে হুজুর 1 ঘন্টা কেন নামাজের কথা বলছে? আমি 24 ঘন্টার ভিতরে 5 ওয়াক্ত নামাজের জন্য 5 ঘন্টা ধরলাম, মেনে নিলাম। যদি আস্তে আস্তে সময় নিয়ে আপনি এই 5 ঘন্টা যদি আদায় করতে পারেন, বাকি থাকে 19 ঘন্টা। আর 19 ঘন্টার ভিতরে প্রত্যেকটি কাজ যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে 19টি হরফ আছে, এই কথা বুঝিয়ে দিচ্ছে আপনি সারা দিনের ভিতরে যদি প্রত্যেকটি কাজ ফাযাকারাল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু করতে পারেন, পুরা দিনের ভিতরে আপনার মনে কোনো পেরেশানি থাকবে না, চিন্তা থাকবে না, আপনার ভয় থাকবে না, সব কিছুতে বরকত দিবেন তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এখান থেকে যে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি দীর্ঘ সময় ধরে, সেটা হচ্ছে সকল কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে যারা, জীবনে বরকত পাবে তারা। 1 নম্বর পয়েন্ট বলেছিলাম, তাকওয়া ভিত্তিক জীবন চলবে যারা, সকল কাজে বরকত পাবে তারা। 2 নম্বর পয়েন্ট বলেছি, সকল কাজের শুরুতে আল্লাহর নাম নিবে যারা, জীবনে বরকত পাবে তারা। এজন্য কথা আছে না, বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। সব কাজের শুরুতে কি বলতে হবে? বিসমিল্লাহ বলতে হবে। এবার